নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi vlog. তো বন্ধুরা দেখো, আজকে আমি বাজার চলে এলাম। তো বাপির বাড়িতে থাকার কথা, তখন বাড়ি আসতে কাজ করছিল, তো সেই জন্য বেলা হয়ে যাবে, তো সেই কারণে আমি চলে এলাম বাজারে।
আরে ব্যথাটা উঠছে না।
তো বাজারে এসে দেখো, মাংস এখন কিছু নেওয়ার নেই, একটু মাছ আর একটু দই নেবো। তো এসে দেখো অনেক দই নিয়ে নিচ্ছি এর মধ্যে, এরপরে যাবো মাছ বাজারে। আর প্রচুর রোদ্দুরও বেরিয়েছে, দেখো একদম অন্ধকার হয়ে গেছে, সকাল থেকে রোদ বেরিয়েছে। আজকে বড়
আরে দই দাও।
তো যাই হোক, এ দেখো বাজারে চলে এসেছি। আর বাজারে এসে দেখতে চোখে পড়ে গেল কাতলা মাছ। আর একটু দই কাতলা করার অনেকদিন ধরে ইচ্ছা হচ্ছে আমার মায়ের। তো মাকে এখন তো মাছের ঝোল করে দিলে মা তো খেতেই চাইছে না। তো সে যেভাবেই মাছের ঝোল করি না কেন, যতই ভালো করি করি না কেন, খেতেই চায় না কোনো সবজি, মুখে ভালোই লাগে না। তো আগে কীরকমভাবে খেত, এখন না খাওয়াটা একদম কমে গেছে। তো সেই কারণে একটু ওই দই কাতলা করলে টক টক ঝাল ঝাল এরকম জিনিস যদি খেতে চায়, সেই জন্যই করবো আর কি। তো সত্যি কথা বলতে সত্যিই বলছি, দই কাতলা করেছি বলেই কিন্তু আজকে মা বেশি একটু ভাত খেয়েছে আর কি। তো এদিকে দেখো অনেক নদীর মাছও উঠেছিল, তো সেইগুলো তোমাদের সাথে দেখালাম। আর লোটে মাছ কিন্তু সেরকম চোখে পড়লো না, ভেবেছিলাম নেবো, কিন্তু খুব সরু সরু লোটে উঠেছে জানো তো, মোটা লোটে ওঠেনি। আর লোটে মাছ আবার মোটা না হলে হয় না। তো এই দেখো, এটা আমাদের মাছ বাজার, মাছ নেওয়া হয়ে গেল আমাদের। কাতলা মাছ নিয়ে নিলাম, কেটে কুটেই দিল। তো আমি যখনই মাছ কিনি, যার কাছে বটি থাকে তার থেকেই কিনি। তো বাড়িতে এসে দেখো মাছ ভাজা হয়ে গেছে, এ দেখো বসিয়ে দিলাম মাছে। আর কাতলা মাছটার মাথাটা দেখেছো কত বড়, বেশ বড় বড় করে পিস করে নিয়ে এসেছিলাম। তো চলো মাছটা ভাজি। আর এদিকে দেখো মাছটা উল্টেও দিলাম, এক পিঠ হয়েও গেছে। তো সত্যি বলতে বাইরের থেকে এসে না দেখানো সম্ভব হয়নি, একা হাতে করি তো। আর এদিকে টক দই বার করে নিয়েছি, এতটা দই কিন্তু দেবো না বন্ধুরা, আমি খানিকটা খেয়ে নেবো। তো টক দইটা একদম ঘোল মতো হয়ে গেছে, কেন বলো তো, অনেকদিন আগে ফ্রিজে ছিল, তো এটা খেতে ভালো লাগছিল না, তো সেটা দিয়েই আজকে দই কাতলা বানিয়ে নেবো। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটার সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি এদিকে এটা করছি, আর এদিকে বাপি শাক ভাজা হবে, তার জন্য কাটাকাটি করছে। এই দেখো আমার দই কাতলার লুকটা কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করো বন্ধুরা।
তো হলুদ তো মাছ ভাজার সময় যা দিয়েছি ওই হলুদই দিয়েছি, তারপর আর দিইনি। দই কাতলা তো একটু এরকম কালার হলে খুব ভালো লাগে। আর এদিকে দেখো বারান্দায় চলে এলাম, আর এখানে বাপি না পাকা পেঁপে কেটেছিল, আর এই যে উচ্ছে আর শাক ভাজা, উচ্ছেগুলো পেকে যাচ্ছে বলে ওর ভিতর দিয়ে দিয়েছে আর কি। তো পাকা পেঁপেটা খেতে বেশ মিষ্টি ছিল, দুটো পেঁপেই পেকে গেছে জানো তো। তো সেই কারণে আমরা একটু খেয়ে নিলাম পাকা পেঁপে। তো পাকা পেঁপে তো শরীরের পক্ষে খুবই উপকারী। তো এটা খেয়ে নেওয়ার পরে তারপরে আবার বাপি এবার কিন্তু শাক ভাজাটা করতে যাবে, আমি কিন্তু আর করবো না, ঠিক আছে। তো বাপি শাক ভাজা করতে যাক, আর এদিকে দেখো বাইরে বেশ রোদ্দুর উঠেছে, দেখতে পাচ্ছ খটখটে রোদ্দুর। তো তারপরে দেখো চান টান করে মাকে এখানে খেতে দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো ভাত বাড়তে চলে এলাম, এখানে মা ভাত আমি বাড়ছি ভাতটা, তো যাই হোক, তো ও বাপি বাড়ছে, আচ্ছা। তো আমাদের বাড়িতে কী বলতো, কেউ মানে কোনো কাজ করবে না এরকম না, সবাই সব রকম কাজ করে, কোনো ব্যাপার না। কারণ সবাই মিলে করলে তো কাজটা অনেক ইজি হয়ে যায়, তাই না বলো? তো মাকে খেয়ে বললাম চলো দেখো।
তো মা এখন খেয়ে বলবে কেমন হয়েছে। মা বলো। মা এখন কিন্তু শাক ভাজা দিয়ে খাচ্ছে না, পরে খাবে।
ভালো ভালো হয়েছে,
তো এখন দই কাতলা দিয়ে খাচ্ছে।
ভালো হয়েছে।
মাছের পিসটা দেখাও, মাথা তুলে মুখে নাও, মুখে নাও, মুখে নাও। হেভি, আজকে জমিয়ে খাওয়া হবে, তাই তো মা? তো এই যে শাক ভাজা চলে এসছে আমাদের, তো চলো শাক ভাজা নিয়ে নিই। তো এখন আমরা খেয়ে নেবো, বাবা বেরোবে একসাথেই খেয়ে নেবো। তারপর বাবি চলে যাবে ওষুধ আনতে। তোমার জন্য থাক, হ্যাঁ তো পরে খাবে।
খেতে দেবে দাও,
হ্যালো বন্ধুরা, তো দেখো খেতে বসে গেলাম। তো ফার্স্টে খাবো শাক ভাজা দিয়ে। শাক ভাজা আজকে বাপি করেছে, চলো খেয়ে দেখি।
তোমার তো এখানে একটু বুদ্ধি শুদ্ধি
একটা বাটির মধ্যে ঢেলে দাও, এক বাটি দিয়ে দাও।
ওরা দুটো ভাত নাও, ভাত নাও।
কিন্তু থেকে আমি যখন খাই দাও খেয়ে নেয়। শাক ভাজা সেরকম ভালো হয়নি।
ওষুধগুলো ব্যবহার দেখো, এই জিনিসগুলো কিন্তু কেউ খেলোই না একদম। হ্যাঁ, কখন থেকে বলছি ঝুড়িটা খালি কর, দে আমাকে দে।
এখানে কি করতে আনছো?
ও খাবে আর তুমি পরিষ্কার করবে।
খাবে না, প্রথমে বলতে হবে খাবো না।
তোমার টাইম হয়ে যাচ্ছে না?
দই কাতলা আমার তো ফেভারিট। কার কার ফেভারিট তোমরা বলবে? হ্যাঁ, দারুণ।
এখনো ভাত খাইতে বসে না।
এই দেখো দই কাতলার পিসটা, পিসগুলো কেমন মা?
হুম।
পিস আমি করেছি। কী বলছো মা?
ভাত খেতে এখনো বসে না।
ও হলো কি, আমার দেরি হয়ে যাচ্ছে। দারুণ।
লবণ কম আছে।
লবণ কম খাওয়া ভালো, বেশি হলে মুশকিল।
কাঁচা লবণ খাওয়া পড়ছে মাসু এই
এটা ভাজা, কাঁচা লবণ আমি দিচ্ছি না তোমাকে, ওটা ভাজা।
ভাজা হোক মাজা হোক, কাঁচা না খাওয়াই ভালো।
ও ঠিক আছে,
নুনটা পরিপাটি করবি, দুপুরবেলা ভাত দিয়ে খাওয়া হবে তো।
একটু নুন দিলাম, টেস্ট বেড়ে গেল।
হুম। দাও আরও দাও, বাস। এটা দুপুরবেলা খাওয়াবি যখন, আর আবার দই দিবি, কালকে আবার আনবি।
ও দুদিন হয়ে যাবে।
কিছু নেই, সব বেরিয়ে গেছে।
ও, তুই একটু খেয়ে খা।
হুম, আমি রান্না করতে একটু খেয়েছি। মাছটা কেমন মা?
ভালো খাচ্ছ? যে কদিন মেয়ে আছে খেয়ে নাও মেয়ের ঘরে। আহ, কিসের মেয়ে?
খাবার যা করেছো খাও।
আর সোনা ফোনা কিছু কাটলি না।
খাবো না।
দারুণ খাচ্ছি। মাছের ঝোল টোল ঢুকে দাও, মাথা এপিট ওপিট করে ফুটিয়ে দিই যাতে ভালো করে ঝোল টোল হবে। এখন ওই যে তোমার ঝোল টোল অত মুখে লাগবে না, বুঝেছো? এরকম করে খাবে মুখ পাল্টে পাল্টে। কেমন খাচ্ছ? একটু জুস নাও, একা একা কী নিচ্ছ?
প্রথম খেলো,
একটু নাও,
প্রথম খেলো অত ভালো।
আর একটু নেবে দেখ, খেতেও যায়।
না,
চিবাবি?
দারুণ খেলাম।
হুম, চিবাবি এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এরকম মা আবার এগুলো দিল সেবার। এর ভিতরে ঢুকেছে ভালো, দেখো মাথায় এদিক করে করে খেলে দেখাও, মাথা মুখে দিয়ে কেমন খাচ্ছ একটু বলো।
খুব ভালো।
গিলুটা চষে চষো।
এখন মাছের ঝোল টোল ভালো লাগে না, আর কোনো সবজিও খেতে ভালো লাগে না।
এরকম এগুলো খেতে ভালো লাগে না?
ওই যে ডাক্তারটা বলেছে কাগলেট খাইছে, কথাটা ঠিক।
আমার অপারেশনের পরে মুখ মেরে যাচ্ছে।
এসো এসো এসো। কি লাগছে না? এটা খোলো, নাও চোষো। তো বন্ধুরা চলো, এটা খাওয়ার পর এই দেখো টক দইটা খাবো। এই টক দইটা অনেক দিন হয়ে গেছে, খেয়ে নিতে হবে, একদম পুরো জল হয়ে গেছে। তো চলো আজকের মতো এখানেই বিদায় নেবো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের ইটিং শোটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করো।